গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাগ চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বউ কোরআন পুরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটায়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরুজালেম এ ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেষের রাখাল খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে সাক্ষ্য রাজ্য ডাক বসিয়া তেজিল মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেই নাও ভান এইখানে বসিয়ে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কা